নমস্কার, তোমা দেখছেন Hamar Gramer Khabar, তার সঙ্গে হুজুর। আজকে আইছে হামা হেমতাবাদ থানার 1 নং জয়নগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বীরগ্রাম উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ত একটি রজত জয়ন্তী উপলক্ষে 4 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান করা হচ্ছে। তো তোমা দেখো ভিতরত আছে কিরকম প্যান্ডেল টেন্ডেল সাজাইছে দেখো। তো এই না অনুষ্ঠানটা যে হচ্ছে, কি বিষয় হচ্ছে অনুষ্ঠান?
আমরা 25 সালের একটা অনুষ্ঠান তৈরি করছি। আমাদের বীরগ্রাম উচ্চ মাধ্যমিক উচ্চ বিদ্যালয়, আমাদের স্কুল ইয়ে চলছে।
এই অনুষ্ঠানটার নাম কি?
রজত জয়ন্তী।
রজত জয়ন্তী।
রজত জয়ন্তী। হ্যাঁ।
এই অনুষ্ঠানটা কি ফের 25 বছর পর ফের হবে?
হ্যাঁ, 50 সালে একবার হওয়ার গেছে সম্ভাবনা। হ্যাঁ।
তো অনুষ্ঠান তো ভালো আছে, বহুত বহুত থেকে লোক আছে।
হ্যাঁ। হ্যাঁ, বহুত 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 স্কুলের লোক আসছে। হ্যাঁ, বহুত স্কুলে, হাই স্কুলের বড় বড় আসছে।
তো অনুষ্ঠানটা যে হচ্ছে মানে প্রত্যেক দিন একই রকম হচ্ছে না আলাদা আলাদা?
না, আলাদা আলাদা হচ্ছে।
আলাদা আলাদা।
আলাদা।
আচ্ছা।
কালকে যেমন হয়েছিল, কালকে পুতুল নাচ হয়েছিল। আর তার আগে দিন তোমাদের ইয়ে হয়েছিল, কি কয় রে? নাচ গান হয়েছিল হাই স্কুলের আমাদের বাচ্চাগুলা, এইগুলা।
কালকে কি হবে?
কালকে আবার ওই যে ইয়ে আসবে, শিল্পী কি নাম তার? পিঙ্কি বর্মন আসবে।
অর্কেস্ট্রা?
অর্কেস্ট্রা না, ভাওয়াইয়া শিল্পী।
ও না, ভাওয়াইয়া। কোচবিহার থেকে আগত।
কোচবিহার থেকে, কোচবিহার থেকে।
তো তোমা দেখা পাচ্ছেন কোচবিহার থেকে আগত ভাওয়াইয়া শিল্পী পিঙ্কি বর্মন আসবে। তো সবাই আসবেন।
হ্যাঁ, সবাই আসবেন, এটাই বলছি। সবাই দেখাশোনা করবেন, এই হচ্ছে ব্যাপার। এটা তো স্কুল প্রতিষ্ঠান, অন্য কিছু না। এটা তো গান বাজনা না, তো বাইরে।
তো ওই মূর্তিটাতে যে লাগা হয়েছে, স্থাপন করা হয়েছে, এটা কার?
হ্যাঁ। ওইটা কেশরী মোহন বর্মনের জমি, ও 3 বিঘা জমি দান করছে।
স্কুলটার?
এই স্কুলটার ওই প্রতিষ্ঠানের জন্য।
মানে ওই মহা ব্যক্তির জন্য তাহলে এই
হ্যাঁ, হ্যাঁ, অনুষ্ঠানটা হচ্ছে এবং ওরও উদ্বোধন এখানে হলো।
আচ্ছা।
হ্যাঁ, এই মানে যখন ইয়ে হয়ে গেছে, ওই জন্য ওর মূর্তি ইয়ে করে দিল আর কি স্কুলে। তারপরে ওর দেওয়ার পরে আমারও 25 কাঠা মাটি জমি দান করছি। আমারও নাম আছে, হ্যাঁ, আমারও নাম আছে। হ্যাঁ।
তো নামটা বলে দাও।
আমার নাম ভদ্রমোহন বর্মন।
ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
আজ এই যে ছবিটা দেখা পাচ্ছেন, এই মূর্তিটা দেখা পাচ্ছেন, এই যে এই মূর্তিটা হচ্ছে কেশরী মোহন বর্মন, এর বাড়ি বীরগ্রাম। হ্যাঁ, এ হচ্ছে যে ভূমিদাতা, মানে ভূমি, মানে এই জমি 3 বিঘা জমি দান করেছে। তো এই দানের জন্য স্কুলটা মানে প্রতিষ্ঠান হয়েছে। তো এই মহাব্যক্তি এখন আমার বিচত নাই, মাজত নাই, এখন স্বর্গবাসী।
নমস্কার।
নমস্কার।
তা এই প্রোগ্রামটা যে হচ্ছে কিসের উপলক্ষে হচ্ছে?
এটা হচ্ছে হামার যে স্কুলের যে প্রতিষ্ঠা থেকে শুরু করে আজিকা, মানে হামার স্কুলটা প্রতিষ্ঠা হওয়ার 25 বছর যে হইল, এটার উপলক্ষে আজিকা হামার রজত জয়ন্তী উৎসব পালন করা হচ্ছে স্কুলে।
তাহলে এটা 25 বছর অন্তর অন্তর হবে?
না, 25 বছর অন্তর অন্তর হবে, কিন্তু এই যে হামার যে করছি রজত, রজতের পরে আসবে সুবর্ণ জয়ন্তী, তারপরে হীরক জয়ন্তী, প্লাটিনাম জয়ন্তী আসবে, তারপরে হচ্ছে শতবর্ষ জয়ন্তী আসবে। হ্যাঁ, এইলা বিভিন্ন সময়টা ভাগ করেছে। যেমন 25 বছর হচ্ছে রজত জয়ন্তী, যখন 50 বছর হয়ে যাবে হামার স্কুলের প্রতিষ্ঠা 25 বছর, 50 বছর যখন হয়ে যাবে তখন ওটা কবে যে সুবর্ণ জয়ন্তী। আর 60 বছর হয়ে গেলে এটা হয়ে যাবে হীরক জয়ন্তী, যেটা হচ্ছে ডায়মন্ড। তারপরে 75 বছরে হয়ে যাবে হামার প্লাটিনাম জুবলি। আর হচ্ছে 100 বছর যখন হয়ে যাবে তখন হয়ে যাবে শত জয়ন্তী।
সময় অন্তর আর কি নাম তাহলে রজত জয়ন্তী গত 25 বছর পর নি হবে তাহলে?
নাম অবশ্যই, অবশ্যই। না, রজত জয়ন্তী ওটা চেঞ্জ হয় না, তখন হয়ে যাবে এই 25 বছর, 25 বছর, আবার 25 বছর গত হবে, 50 বছর হয়ে যাবে হামার স্কুলের, তখন হয়ে যাবে হামার সুবর্ণ জয়ন্তী, যেটা হচ্ছে গোল্ডেন জুবলি।
Golden jubilee.
হ্যাঁ।
ধন্যবাদ। আচ্ছা, এই যে 4 দিন লাগাতার অনুষ্ঠানটা করা হচ্ছে, তো এই অনুষ্ঠানটা প্রতিদিন কি একই রকম অনুষ্ঠানটা হচ্ছে না
এই যে হামার অনুষ্ঠানটা হচ্ছে, প্রত্যেক দিন আলাদা আলাদা ইভেন্ট থাকছে, বিশেষ আকর্ষণ থাকছে। যেমন প্রথম দিন হামার উদ্বোধনী ছিল, তার সাথে হামার যে ভূমিদাতা, এখানকার যে ভূমিদাতা, স্কুল জন্মলগ্ন থেকে যে জমিখান দান করেছে, মোর নিজস্ব ঠাকুরদার হচ্ছে ভাই, মোর ঠাকুরদা, ছোট ঠাকুরদা হবে কিশোরী মোহন বর্মন, তার জমিত কিন্তু হামার স্কুল প্রতিষ্ঠিত। তার মূর্তি একটা স্থাপন করা হয়েছে। ওই মূর্তি স্থাপনের মাধ্যমে এবং কি হামার প্রথম দিন অনুষ্ঠানত একটা আকর্ষণীয় ইয়ে ছিল বা কি করছে, আকর্ষণ ছিল, যেটা বিশেষ আকর্ষণ, ওটা হচ্ছে পার্থ, কি নামটা মনে আসেনি, পার্থ নামে একজন ছিল যে বাঁশি বাজায়।
ও, হ্যাঁ, হ্যাঁ, পার্থ।
খুব সুন্দর বাঁশি বাজাইছিল, খুব মানে এত এনজয় করেছে ছেলেপেলে এবং তার সাথে টিচাররাও অনেক এনজয় করেছে। আর তারপরে দ্বিতীয় দিন, হামার দ্বিতীয় দিন কালকা ছিল, যেটা কালকা হামার হইছে যে মানব পুতুল নাচ। আর তার সাথে আরেকটা ছিল, যেটা হচ্ছে হামার টিচাররা, কয়েকজন টিচার ছিল, যেমন হামার হিমাদ্রি স্যার জিওগ্রাফি টিচার এবং নরদীপ স্যার বায়ো সায়েন্সের টিচার, এমা দুইজনে একটা ব্যান্ড নিয়ে আসিছিল, যে ব্যান্ডের মাধ্যমে ওমা এমনভাবে স্টেজটা ফুটিয়ে তুলিছিল যে হামার ছুয়া পুয়া মাস্টার টাস্টার সবাই এত এনজয় করেছে, এত এনজয় করেছে, মানে যার তুলনা করা যায় না। খুব এনজয় করেছে সবাই। তার সাথে আরেকজন আসিছিল হামার অতিথি, যেমন নীলিমা ম্যাডাম আসিছিল, সুন্দর গান গেয়ে যাইছে।
পরশু দিন আর কালিকা কি হবে?
হ্যাঁ, কালকার দিনটা, কালকা এবং পরশুদিন আমার বিশেষ আরো কয়েকটা অনুষ্ঠান বাকি আছে। তার সাথে তো আরেকটা কথা মুই তো কওয়া ভুলে গেছু যে হামার স্কুলের যে ছেলেপেলেলা আছে বা মেয়ে টেয়েলা আছে, প্রচুর জন অংশগ্রহণ করছে বিভিন্ন ইভেন্টত, যেমন নাচ গান থেকে কবিতা আবৃত্তি থেকে প্রচুর। তারপরে কালকা আছে হামার পূর্ণমিলন। কেমন পূর্ণমিলন? যে হামার প্রাক্তনী যারা টিচার, প্রাক্তন ছাত্র থেকে শুরু করে সবাই কিন্তু কালকা এখানকা উপস্থিত হবে। বুঝা গেল? ওমাক সবাই ওই যে পুরোনার সাথে নতুনলার একটা মেলবন্ধন গঠন করা হবে কালকা। এবং কৃতী যারা ছাত্রছাত্রী আছে, যারা বিভিন্ন ইভেন্টত অংশগ্রহণ করার পরে বিভিন্ন রকম খেতাব জিতেছে, ওমারলা বিশেষ করে একটা পুরস্কার বিতরণ করা হবে। আর তার সাথে থাকছে ভাওয়াইয়া গান। ভাওয়াইয়া গান, সুদূর কুচবিহার থেকে আগত পিঙ্কি বর্মন, যায় রাজ্য পুরস্কার প্রাপ্ত ভাওয়াইয়া শিল্পী, ওর কালকা হামা কিন্তু এনাকা ভাওয়াইয়া গান শুনবো। এবং হামায় শুধু শুনবো নি, তার সাথে হামার যে এলাকার লোকজন আছে, ওমা শুনবে, দেখবে এবং এনজয় করবে। তারপরে লাস্টের দিন আছে মানে লাস্টের দিন তো অনেক ইভেন্ট হচ্ছে, যেমন কবিতা, নাটক টাটক ওইগুলা তো ছেকে। তার সাথে ছে লাস্টের দিন মানে 25 তারিখে, 25 তারিখে ছে বাংলা ব্যান্ড, যেটা হচ্ছে ছাত্রলার মনোরঞ্জনের জন্য। এই যে লাগাতার 4 দিন 5 দিন ধরে যে ছেলেপেলেরা খাটে আসছে, এই যে খাটে আসার পরে যে একটা মেহনতি, এটা যেন ঝরঝরা একেবারে সবাই লাগে, মানে সবাই যেন ওই ক্লান্তিটা দূর করা পারে, তার জন্য আর কি বাংলা ব্যান্ড করা হয়েছে, যেটার মাধ্যমে গান শুনবে আর এনজয় করবে। আর কিছু বলতে হামার তো ওই প্রথমে বলাই হয়নি, যেটা হচ্ছে হামার কিন্তু 19 তারিখে যেটা ছিল, 19 তারিখে ছিল হামার বর্ণাঢ্য শোভাযাত্রা, যেটা হামার, হ্যাঁ, শোভাযাত্রা, যেটা হামার স্কুল থেকে শুরু করে হামার আশপাশ যে এলাকালা আছে সেটা হাঁটে হাঁটে কিন্তু হামা ইয়ে করেছি, মানে যাত্রা করেছি, যেন হামার অনুষ্ঠানে সবাই আসে এবং সবাই ভালোভাবে। হামার আরো বিশেষ আকর্ষণ যেলা আছে, যেমন বিজ্ঞান এক্সিবিশন ছে, তারপরে হামার হিমাদ্রি স্যারের প্রচেষ্টায় ফটো গ্যালারি ছে, সেখানে উঠনাকা হামার বিদ্যালয়ের বিভিন্ন রকম ছবি তুলে ধরা হইছে। এবং কি বাচ্চারা অনেক রকম অঙ্কন, মানে ওই যে আর্ট কয় না, আর্টে ছবি আঁকেছে, আঁকেনে ওই ছবিগুলা গ্যালারির মধ্যে ইয়ে করা হইছে, আটকানো হইছে। এবং হামার বাটারফ্লাই একটা গার্ডেন ছে, মানুষ উঠনাকা আসছে এবং কি পরিদর্শন করছে ফুলের বাগানটা। হ্যাঁ, ওই রকম আরো অনেক রকম হামার বিভিন্ন রকম ইভেন্ট থাকছে।
ধন্যবাদ। এত কিছু আয়োজন শুধু তোমার জন্যই করছে, দর্শক মণ্ডলীর জন্য। হ্যাঁ, তোমরা আসবেন, এসে আনন্দ উপভোগ করবেন। নমস্কার।